কিন্তু মুশকিলটা হয়ে যায়, ছাত্রছাত্রীরা জিনোটাইপিক অনুপাত অনেকে ভুল করে লিখে দেয়, ফিনোটাইপিক অনুপাত সমান 9:3:3:1, জিনোটাইপিক অনুপাত সমান এইটা লিখে দেয় 1:2:2:4, এটা লিখে দেয়। কিন্তু এরকম লিখলে হবে না। তাহলে আমার প্রিয় ক্লাস 10-এর ছাত্রছাত্রীরা, তোমরা যারা এবারে মাধ্যমিক দিচ্ছ, অনেকদিনে তোমাদের একটা অভিযোগ ছিল, স্যার আপনি সমস্ত ক্লাসের ভিডিও দিচ্ছেন, আমাদের জন্য ভিডিও কিন্তু অনেকদিন আসেনি। তো তোমাদের সেই অভিযোগ আর রাখবো না, এবার ভিডিওটা সম্পূর্ণরূপে তোমাদের জন্য। দেখো, তোমরা জানো যে মাধ্যমিকে কিন্তু চেকার বোর্ডের একটা অঙ্ক পড়েই থাকে। তো চেকার বোর্ডের অঙ্ক কিভাবে করবে সেই বিষয়ে আমার একটা আলাদা ভিডিও যদিও করা আছে এই চ্যানেলে, সেই ভিডিওটার লিঙ্ক আমি এই ভিডিওটার ডিসক্রিপশানে যদিও দিয়ে দেবো, সেটা একবার অবশ্যই দেখে নেবে। তবুও চেকার বোর্ড করতে গিয়ে আরও কিছু কিছু ছাত্রছাত্রীরা অসুবিধা ফেস করে, যেটা আমি আগের ভিডিওতে বলিনি। তো সেইটা হচ্ছে এই ভিডিওটা। একটু ভিডিওটা মন দিয়ে দেখো, ভিডিওটার মধ্যে কিছু স্পেশাল ইনফরমেশন পাবে যেগুলো তুমি আগে শোনো। তো দেখো, এখানে একটা দ্বিসংকর জননের ক্রস করা আছে। দ্বিসংকর জননের ক্রস কম বেশি তোমরা সকলেই জানো যে দ্বিসংকর জননের ক্রস কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ছাত্রছাত্রীদের যেটা অসুবিধা হয়, এই ক্রসটা কিভাবে করতে হয় সেটা তো আমি আগের চেকার বোর্ডের ভিডিওতে বলেছি, তো সেই ভিডিওটার ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেটা আরেকবার গিয়ে দেখে নাও। তো সমস্যাটা হলো এই ক্রসটা দেখো, ওয়াই ওয়াই আর আর দিয়ে যে ক্রসটা আমি করে রেখেছি, এখানে জানো যে ক্যাপিটাল ওয়াই মানে আমরা সাধারণত হলুদকে প্রকাশ করি, আর স্মল ওয়াই মানে আমরা সাধারণত সবুজকে প্রকাশ করি, ক্যাপিটাল আর দিয়ে আমরা সাধারণত গোলকে প্রকাশ করি, আর স্মল আর দিয়ে আমরা সাধারণত কুঞ্চিতকে প্রকাশ করি। তো সেখানে অঙ্কটা করার সময় কোন অ্যালিলকে কি ধরেছো সেটা তোমায় পরিষ্কার লিখে দিতে হবে ফার্স্টে। তারপর এরকম একটা ক্রস করলে, এরকম একটা ক্রস করার পর অবশ্যই এখানে তোমাকে মেল ফিমেলের চিহ্নটা দিতে হবে, মেল ফিমেলের চিহ্নটা তোমাকে এখানে দিতে হবে। চিহ্নটা দেওয়ার পর এরপর এই যে অনুপাতটা পাচ্ছ, মানে এই যে রেজাল্টটা পাচ্ছ, এই রেজাল্টটা থেকে আমরা জানি যে ফিনোটাইপিক অনুপাত আমরা পাই 9:3:3:1, আর জিনোটাইপিক অনুপাত পাই 1 2 2 4 1 2 1 2 1। এটা মনে রাখতে পারো 12 24 12 12 1 এরম হিসেবে। কিন্তু মুশকিলটা হয়ে যায়, ছাত্রছাত্রীরা জিনোটাইপিক অনুপাত অনেকে ভুল করে লিখে দেয়, ফিনোটাইপিক অনুপাত সমান 9:3:3:1, জিনোটাইপিক অনুপাত সমান এইটা লিখে দেয় 1:2:2:4, এটা লিখে দেয়। কিন্তু এরকম লিখলে হবে না। ফিনোটাইপিক অনুপাতটা কার সেটা তোমাকে মেনশন করতে হবে, অর্থাৎ হলুদ গোল is to হলুদ কুঞ্চিত is to সবুজ গোল is to সবুজ কুঞ্চিত সমান 9:3:3:1। এটা তোমাকে যেমন লিখতে হবে, তেমনি এই জিনোটাইপিক অনুপাতটা লেখার সময়ও কোনটা কত is to কত সমান 1:2:2:4:1 এরকমভাবে এটা তোমাকে লিখতে হবে। এইখানেই ছাত্রছাত্রীরা একটা বড় ভুল করে ফেলে। তো সেই ভুলটাকে কিন্তু সংশোধন করার একটা শর্টকাট টেকনিক আমি তোমাদেরকে শিখিয়ে দিচ্ছি, মন দিয়ে ভিডিওটা দেখতে থাকো। তো সেই টেকনিকটা কি না, টেকনিকটা হচ্ছে একদম মনে করো আমি যেরকমভাবে গ্যামেটগুলো বার করেছি, এখানে কিন্তু একটাই শর্ত, আমি যেরকমভাবে গ্যামেটগুলোকে বার করেছি, অর্থাৎ আমি আরেকবার দেখিয়ে দিই, ধরো এখানে আছে capital Y small Y capital R small R, যেটা F1-এ আমরা পাই। এখানে আমরা গ্যামেটগুলোকে কিভাবে লিখি? Capital Y capital R, capital Y small R, small Y capital R এবং স্মল ওয়াই স্মল আর, এই চারটে হিসেবে লিখি। এক্ষেত্রে আরেকটা শর্ট টেকনিক তোমাদেরকে শিখিয়ে দিই। যদি এইরকম একটা দিয়ে বা তোমাকে এ মানে ধরো এরকম দিয়ে দিল যে capital A small A, capital B capital B, capital C small C, এই থেকে তুমি ক প্রকারের গ্যামেট পাবে। এখানে গ্যামেট নির্ণয় করার সব থেকে সহজ সূত্রটা হচ্ছে 2 to the power n। তো 2 to the power n মানে হচ্ছে তুমি এন মানে কি না ক জোড়াতে বড়, একদম একদম আমি সিম্পল ভাবে বলছি, তুমি শুধু দেখবে যে ক জোড়াতে ছোট হাতের আর বড় হাতেরটা মিশে আছে। এখানে দেখো এই এ ক্যাপিটাল এ স্মল এ মানে এই এক জোড়াতে ছোট হাত বড় হাত মিশে আছে, আর ক্যাপিটাল সি স্মল সি এই এক জোড়াতে ছোট হাত বড় হাত মিশে আছে। এই বি বিটায় যেহেতু দুটোই ক্যাপিটাল, বা যদি এস মানে যদি দুটোই স্মল থাকতো তাকে আমরা নেবো না, তাহলে এক জোড়া আর দু জোড়া, দু জোড়াতে মিশে আছে, অতএব উত্তর হবে 2 to the power n সমান 2 to the power 2 সমান 4 প্রকার, 4 প্রকার গ্যামেট পাবো। যেটাই দেবে এইভাবে তুমি শর্ট টেকনিক দিয়ে বার করতে পারো। যাই হোক, এইটা আমি এরকম ভাবে বার করলাম, এটাকেও তুমি শর্ট টেকনিক দিয়ে বার করতে পারতে। এখানে দেখো এই এক জোড়া এই এক জোড়া, দু জোড়াতেই কিন্তু ছোট হাত বড় হাত মিশে আছে, তাহলে এখানেও উত্তর হতো 2 to the power n সমান 2 to the power 2 সমান 4 প্রকার। দেখো 4 প্রকারই হয়েছে, 1 প্রকার, 2 প্রকার, 3 প্রকার, 4 প্রকার। এবার এই 4 প্রকার গ্যামেটকে আমি এরকম ভাবে লিখেছি 1 2 3 4, এদিকেও লিখেছি 1 2 3 4, দিয়ে এই 16টা রেজাল্ট পেয়েছি। ছাত্রছাত্রীরা এই পর্যন্ত রেজাল্টটা তো করে, সমস্যাটা হয়ে যায় এরপর ওই জিনোটাইপিক অনুপাত লিখতে গিয়ে কোনটা এক ভাগ, কোনটা 4 ভাগ, কোনটা 2 ভাগ, এগুলো তাদের মধ্যে গুলিয়ে যায়। একদম একদম সিম্পল নিয়ম বলছি, একটু মনে রাখো। 12 24 12 12 একটা তোমার নিশ্চয়ই মনে থাকবে। তো সেই অনুপাতটা এরম ভাবে হবে। তুমি যদি আমার মতো করে গ্যামেটগুলো লিখে থাকো, এখানে কিন্তু আমার মতো করে গ্যামেটগুলো লিখতে হবে, মানে এইটাকে আগে, তারপর এইটা, তারপর এইটা, তবেই কিন্তু আমার এই ট্রিক্সটা কাজ করবে, নাহলে কিন্তু কাজ করবে না। তাহলে একটা মজার ঘটনা দেখো, এই দেখো 1 2 2 4 1 2 1 2 1, কি মজার ব্যাপার না? এটা 1 2 2 4 1 2 1 2 1। তুমি এতদিন যেটা ভয় খেতে যে কোনটা এক ভাগ কোনটা চার ভাগ, অনেক ছাত্রছাত্রী আমাকে জিজ্ঞেস করেছে স্যার এটা গুলিয়ে যায়, বা আমি খাতা দেখতে গিয়ে দেখেছি তাদের ভুল হয়, সেটা মনে রাখার সব থেকে সহজ টেকনিক হচ্ছে এইটা। আবার বলি, এইটা হচ্ছে এক ভাগ, এটা দু ভাগ, এটা দু ভাগ, এটা চার ভাগ। এই দেখো 1 2 2 4, এটা এক ভাগ, এটা দু ভাগ, এটা এক ভাগ, এটা দু ভাগ, আর এটা এক ভাগ। তাহলে আবার বলি 1 2 2 4 1 2 1 2 1, এবার সিম্পল তুমি বইয়ের সাথে মিলিয়ে নাও, দেখো এইভাবেই করা আছে। অর্থাৎ জিনোটাইপ অনুপাত তাহলে আমি যদি ওপরে এরমভাবে লিখি তাহলে এরমভাবে লিখতে হবে। আমি এরমভাবে যদি দেখাই capital Y capital Y capital R capital R is to capital Y capital Y capital R small r is to capital Y small y capital R capital R is to এটা capital Y small y capital R small r is to এইটা capital Y capital Y small r small r is to এইটা capital Y small y small r small r is to এই দুটো ক্যাপিটাল, এই দুটো ক্যাপিটাল ওয়াই স্মল ওয়াই, তারপরে এইটা small y small y capital R capital R is to এইটা small y small y capital R small r is to শেষেরটা small y small y small r small r সমান 1:2:2:4:1:2:1:2:1। দেখো কত সহজে তুমি এটা বেরিয়ে গেল 12 24 12 12 1। তাহলে আশা করি এরপর কিন্তু কোনোদিন আর ভুলবে না যে কিভাবে ফিনোটাইপিক অনুপাত তো এমনিই জানো যে হলুদ গোল is to হলুদ কুঞ্চিত is to সবুজ গোল is to সবুজ কুঞ্চিত সমান 9 3 3 1 হবে, 9:3:3:1 হবে। আর এই ক্ষেত্রে শর্ট টেকনিকটা শিখিয়ে দিলাম, কমেন্ট করে জানিও তো এটা তুমি আগে জানতে না জানতে না, নাকি নতুন শিখলে। তাহলে চেকার বোর্ডের ভয় আশা করি অনেকটাই দূর হয়েছে। এছাড়াও যে লিঙ্গ সংযোজিত রোগ, ধরো হিমোফিলিয়া বলো, থ্যালাসেমিয়া বলো, এই রিলেটেড ডিজিজগুলোর চেকার বোর্ড কিভাবে করবে সেটা এই ভিডিওর ডিসক্রিপশনে যে ভিডিওটা দেওয়া আছে এই ভিডিওটা একবার দেখে নেবে, তাহলে কিন্তু তুমি এই ভিডিও থেকেও অবশ্যই লিঙ্গ সংযোজিত যে রোগগুলো আছে সেখানকার তুমি উত্তরগুলো করে ফেলতে পারবে খুব সহজ। সেখানকারও চেকার বোর্ড কিভাবে করতে হয় আমি দেখিয়ে দিয়েছি। ঠিক আছে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।